দাও, ওই মা ফোনটা দাও তো।
শাশুড়ি মার নাচ দেখো।
লিকেজ হয়ে যাচ্ছে, বাজে পড়ছে, লিকেজ হয়ে যাচ্ছে।
ভালো।
Hi guys, welcome back to my channel Sonai Bubai Official. আর এখানে দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাইও ফিরে গেছে, আর এখন এখানে বার্থডে গার্লের জন্য কেকও নিয়ে চলে এসেছে। তো চলো এখন দেখা যাক কি কেক আজকে নিয়ে আসে। বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু অনেক ফাটাফাটি আর মজাদার একটা ব্লগ, সো কেউ কিন্তু স্কিপ করে দেখো না।
যে এখন কি ফ্লেভার এনেছে গো?
কফি ভেতরে চকলেট, ওপরে কফি ভেতরে চকলেট।
কফি ফ্লেভার না, ভালো চকলেট কেক ভালো। ম্যাঙ্গো পাওনি?
ম্যাঙ্গো ছিল এটা, ম্যাঙ্গো ভালো,
ম্যাঙ্গোটাও ভালো লাগে, হলুদটা।
ম্যাঙ্গোটাও সুন্দর।
এটা নতুন একটা দেখলাম।
সোনুর কি ফ্লেভার ভাল লাগে? চকলেট? তাহলে ঠিক করেছো, ওর যে ফ্লেভার ভালো লাগে সেটা নিয়ে এসছো। এখানে তো খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়। তো আমি লাইভ করছিলাম ওই জন্য।
আমার ভাতগুলো খালি কোথায় চলে যাচ্ছে কেন?
কি ভাতগুলো কোথায় চলে যাচ্ছে বলছে, আমার ভাতগুলো কোথায় চলে যাচ্ছে কে জানে।
এত খেতে পারি না।
আমার থেকেও বড় সাইজের একটা মাছ খেয়েছে, এই দেখতেই পাচ্ছ, হাফ এখনো রেখে দিয়েছে, খেতে পারিনি। বলছে ভাতগুলো কোথায় চলে যাচ্ছে কে জানে। দেখা একটু মাছটা, এই যে দেখাচ্ছে না। বাবা এটা গেলো না, এটা স্টাইল করে দেখালো। কেমন করলে? এরকম এরকম করলে? আমি সত্যি সত্যি খাই, আমি সব স্টাইল ফেস্টাইল করি না। কিছু বলবা?
মহাভোজ খাচ্ছি, জন্মদিনের মহাভোজ, জন্মদিনের মহাভোজ খাচ্ছি।
ও একটা মহাভোজ মিস করে গেছে, সেটা হচ্ছে রাখির মহাভোজটা। কি আশা, বলে দিদি আমারে বলবে যাবো। এবার দিদি একটু অসুবিধা ছিল, দিদি আর বলেনি, ওটা মিস হয়ে গেছে। তাই এক মহাভোজে দুই মহাভোজ খেয়ে নিচ্ছে দেখো।
তো বন্ধুরা এখন আমি চলে এসেছি রান্নাঘরে। রাত্রে কি কি মেনু আছে, স্পেশাল স্পেশাল মেনু, চলো তোমাদেরকে একটু দেখো।
ম্যারিনেট করো তো।
হালকা দিয়েছি, আবার পরে দেবো।
এখানে হচ্ছে এখন খাসির মাংস, আর এখানে রয়েছে এই যে পাবদা মাছ। দিদি এখন জোরদার রান্না করছে।
ডাল হয়ে গেছে,
এখানে দেখো ডাল হয়ে গেছে, ভেজ ডাল, খাসির মাংস, আর এখানে হচ্ছে পাবদা মাছ, এটা পাবদা মাছ ভাজা রয়েছে।
বোঝা যাচ্ছে।
আর এই যে কষানো চলছে, সর্ষে পোস্ত আর কি দিয়েছে?
কাঁচা লঙ্কা,
কাঁচা লঙ্কা সব দিয়ে এখানে কষানো হচ্ছে মশলা। চাটনি, জামাইবাবুর ফেভারিট আমের চাটনি। এতটা
ধনে পাতা দেয়।
তো বন্ধুরা ওদিকে তো রাত্রের খাবার দাবার হচ্ছে, আর আমরা এখন চলে এসেছি একটু ছাদে। আর এখান থেকে আমি কতগুলো ভিডিও বানাচ্ছিলাম, আর একটা লোক না ওই জানলা থেকে তাকিয়ে রয়েছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি।
এদিকে মারা হচ্ছে গল্প করছে, ওই যে সব ছাদে এসে। এই যে গুড়িয়া কি করিস?
আমি ডেকে আসলাম।
বেলুন ফেলাবো তাড়াতাড়ি কর।
এখন হচ্ছে খাওয়া হবে ফুচকা, যে বাবা নিয়ে এসেছে ফুচকা।
এই ওষুধটা কোথায় রাখলো?
মানিয়ে না, মানিয়ে গেছে হবে না।
বেলুন ফোলাচ্ছি, মেশিন নিয়েছি। আচ্ছা এখানে আরো বেলুন আছে, এখানে আরো বেলুন আছে, ফোলাবো আবার। কি করে মারে?
ওই তো পড়লি তো।
এখানটা পরিয়ে দিতে হবে, এবার হবে। এবার দেখ।
ধরে রাখবি, পালাবি না, পালাবি না, ধরে রাখবি,
আরে না, এত বড় না, ফেটে যাবে, ফেটে যাবে।
পালাবি না। ক্যামেরাম্যান পালাচ্ছে।
না, ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে, ফেটে যাবে।
এই তো
নতুন রিমোট।
ফুচকার কালারটা দেখে তো ভালোই লাগছে।
ঠিক আছে,
ফুচকা মারা প্রতিযোগিতা চলছে এখন। বাবা নিয়ে এসছে এখন ফুচকা। এই সাইকেল নিয়ে ফুচকা আনতে গেছিলো, জামাইবাবুর কাছে বকাও খেলো, আবার আমাদের জন্য ফুচকাও নিয়ে আসলো। এমনি শরীর খারাপ, আজ সাইকেল নিয়ে গেছে, সে হাঁপাচ্ছে। আমাদের জন্য ওই যে ফুচকা নিয়ে এসছে, এখন এই ফুচকা আলু ভরা চলছে।
ফুচকা প্রতিযোগিতা চলছে, ঘুরতে এসছে, ঘুরতে এসে ফুচকা প্রতিযোগিতার মধ্যে পড়েছে, আমি খাচ্ছি।
ফুচকা
কি বলছে, কি পড়ে যাচ্ছে?
ফুচকাটা খেয়ে নিচ্ছে।
খাবে না বলছে না, খাবে না বলছে, এখন কি করবো, খাবে না বলছে, এখন একটু দায়িত্ব নেই।
যা খাবে না ওটা খেয়ে নিলে। জল নাও,
না শুকনো খাবো, শুকনো লঙ্কা দিয়ে মেখেছে জানো, লিকেজ হয়ে যাচ্ছে, বাজে করেছে, লিকেজ হয়ে যাচ্ছে।
জল দিয়ে খাও। ও
না, এমনি টেস্ট আছে।
ভালো।
আচ্ছা কি হয়েছে এটা?
এটা সে ফিচকারির মতো, ফিচকারির মতো পান দিতেই হচ্ছে।
আমাকে দেখিও না, কাটো। ওকে ওকে, রান্নাটা দেখো।
দেখাই। ওরে বাবা,
তো রান্না আমি করি,
কড়া বড়।
আপনি কবে থেকে রান্না করেন জানি না তো।
আমি ছোটবেলা থেকে রান্না করি।
তাই একদম
এখন কি রান্না করেছি দেখেছো? এই দেখে নাও,
কি আতুর বয়স থেকে? কি এটা?
এটা হচ্ছে পাঁঠার মাংস, খাসির মাংস।
পাঁঠার মাংস, খাসির মাংস?
হ্যাঁ, পাঁঠা খাসি একসাথে আছে।
ও বাবা, বাড়িতে একদিনও দেখিনি যে খুন্তি নাড়াতে, এখানে দেখি
ছোটবেলা থেকে রান্না করি।
দিদির বাড়ি এসে রান্না
খুন্তি
কি
কর।
নাড়াচ্ছে, দিদির বাড়ি এসে রান্না করছে।
কষ্ট, আমি আর পারছি না, কি কষ্ট রান্না করা।
হ্যাঁ কি কষ্ট। কত দূর তোমার রান্না? ইস, আমার বরটা পুরো ঘেমে গেল। চলো এদের বাড়ি আর তোমাকে আসতে হবে না, তোমাকে দিয়ে রান্না করাচ্ছে।
আপনি ভিডিও করবেন না দিদি, খাওয়ার সময় এসে দেখে নেবেন রান্নাটা হয়েছে কিনা।
উফ
এখন ভিডিও করার কোনো দরকার নেই।
উফ, সেই বড় মাপের রাঁধুনি। ও কালা,
আমার হোটেলে আপনি রান্নার ভিডিও ভাইরাল করবেন না।
বাবা রান্নার ভিডিও নাকি।
ওসব ছোটোখাটো ইউটিউবার নন্দিনী ওদের হোটেলে করতে দেয় ভিডিও, ওখানে করবেন, এখানে করবেন না।
ইস, আমার বরটা পুরো ঘেমে গেছে গো। আরে দাদা আপনি বুঝতে পারছেন না, আমরা তো একটু ব্লগাররা এরকমই একটু ভিডিও চাই, যেরকম খাসির মাংস লাল লাল করে রান্না হবে আর সেগুলোকে সবাইকে দেখাবো। নন্দিনী দিকে কি আর সবসময় পাই? নন্দিনী দি অত ব্যস্ত মানুষ। তা আপনার হোটেলে কত করে দাদা প্লেট খাসির মাংস?
এই সত্যিকার হোটেলের লোকই মনে হচ্ছে।
ও দাদা কত করে খাসির মাংস, কত করে?
চা বসা।
এই চাপা দিয়ে দিল খাসির মাংস, কি বদমাস। আমি ভিডিও করতে এসেছি দেখো।
না, ওই যে কি মশলা বলে,
মিট মশলা লাগবে, মিট মশলা।
এই যেটা লাল হয়, হ্যাঁ মাংস বলে গেছে।
আরে কোন কথা?
কোন আপনার আছে এটা 40 টাকা, বাটারস্কচ এটা 40 টাকা, বাটারস্কচ 30 টাকা।
কত এটা কত? আচ্ছা ঠিক আছে।
কি করছে করে এবারে করবে না। মা ছেলে নাচছিল এতক্ষণ, দেখেছো?
তো বন্ধুরা দেখতেই পেলে একটু আগে আমরা গিয়েছিলাম আইসক্রিম কিনতে, আর এখন চলে এসেছি। এখন হচ্ছে সোনু কেক কাটবে। আর এখানে ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে নিও।
লাইট নিভিয়ে দিয়েছে। কই গানটা চালাও।
না না, এখন এখন কাটি দাঁড়া, এখন দাঁড়া, কাটি
সব এখন ফটো সেশন হচ্ছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে সবাই এখন বসে রয়েছে, আর সোনু এখন ওর জন্মদিনের কেক কাটবে। আর আমার মা হচ্ছে এই প্রথম আমার ননদের বাড়িতে বেড়াতে গেল, তো খুব জোরদার রান্না হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমাদের দাদাভাই একবার রান্নাঘরে যাচ্ছে আর একবার ঘরে আসছে, এই করছে। আর মটনটা কিন্তু ওই করেছিল, খুব সুন্দর হয়েছিল টেস্টটা। আর আমি এই প্রথম খেলাম তোমাদের দাদাভাইয়ের হাতের মাটন, তো এত টেস্টি হয়েছিল সত্যি, মাংসটা খুব ভালোই হয়েছিল। তো বন্ধুরা চলো তাড়াতাড়ি এখন কেকটা কেটে নিই। আর এখনও কিন্তু বন্ধুরা আমার শাশুড়ি মায়ের নাচ বাকি আছে, সো কেউ কিন্তু স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটাই কিন্তু আজকে ধামাকাদার। আর বন্ধুরা আমি এই ভয়েসগুলো দিতে পারলাম না কারণ গান চলছিল, ওই জন্য যদি কপিরাইট খেয়ে যাই। আর এখানে দেখতেই পেলে কেকটা কিন্তু খুব সুন্দর টেস্টি ছিল, যেটা তোমাদের দাদাভাই নিয়ে এসছে। তো কেকটা কিন্তু খুবই সুন্দর। আর মিয়ামোরের কেক সবকটাই খুব মানে এত সুন্দর ফ্লেভার, আমি কিন্তু এটাও ফার্স্টবার খেলাম এই কেকটা।
Happy birthday to you,
কাটা হয়ে গেছে কেন অলরেডি?
happy birthday.
কতবার কাটবে? নাচতে কপাল।
ওরে বাবা, বলে happy birthday to
Happy birthday to you. দাও, ওই মা ফোনটা দাও তো।
শাশুড়ি মার নাচ দেখো,
প্লেটটা দে ফটাফট দে।
রাধা কৃষ্ণর মতো লাগছে, টু মতো লাগছে। হ্যাপি বার্থডে টু you.
আরো প্লেট আছে, যে বাকি আছে দাও।
Sonu এখন সবাইকে কেক দিচ্ছে।
এই যে চামচ
খাও কেক ভালো, খাও ভালো।
হ্যাঁ হ্যাঁ
খা, কিছু হবে না।
হ্যাঁ, এটা দে, এটা দিয়ে দে।
ভালো করে গালে দাও, ভালো করে। হাত দিয়ে তো খেয়েই নিয়েছে, আর কি
এখানে আসতে বলে
পায়ের মধ্যে এরকম বাঁধিয়ে দাও, এই পায়ে পায়ে এরকম বাঁধিয়ে দাও, এই যে এরকম করে আংটা এরকম করে।
একটা নে,
আমি খাবো না, তুই খা।
ওই দেখো কি করতেছে।
হরে সিংহ, ইয়া ইয়া হরে সিংহ।
এক মাখাবের পাক কাদানি মাখিয়ে দেবে।
বাবা ধরলি।
খুদে মেম্বার কেক খাচ্ছে, ডেবরা চোখে।
হ্যাঁ টাকা নিয়েই ছাড়বে মা, বলো ভাইরাল করেই দেবে নাকি?
কা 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 কা
দাঁড়া, ওকে এবার ফটোটা তোল।
ইয়ে বাবা,
কা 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 কা।
এবার তোল, এবার তোল, ভালো হবে। দাঁড়া, শোনা একটা দে। তার ফটোটা ভালো উঠবে, দাঁড়া।
খুঁজে খুঁজে আমাদেরই পাইছে না।
লম্বা লম্বা, দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে বুঝতে পারছে না কে।
না না, গালে ইয়ে বলে দিদিকে দাও, দিদিকে দাও।
এই তো ভালো না, একটা তোল।
বলছে ভাইটে দেবো।
ওরে বাবা, ও স্বামী, তুমি কিছু বলবে না, মারবে বলছে।
বন্ধুরা আমার শাশুড়ি মায়ের অনবদ্য নাচ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রান্নাঘরে দেখো এখানে আমার মাও ঢুকে পড়েছে, এখানে এখন পাঁপড় ভাজা হচ্ছে।
বেগুনগুলো কই? এই যে বেগুন, লাইট হচ্ছে বেগুনি, এখানে হবে বেগুনি। বেগুন কাটা হয়েছে, যে বেগুনগুলো
পুরো চপের দোকান, চপ
চপের দোকান,
চপ, বেগুনি বেগুনি বেগুনি।
এখানে প্রচুর দোকান আছে, গেলাম দেখলাম।
হ্যাঁ, মা এমনি জমজমা, হ্যাঁ হ্যাঁ
মানে চপ, চপ টপের দোকান।
তুই এখন বলিস
দেখাচ্ছি।
দাঁড়া আমি ঠিক করছি।
ওই যে আমি ভেবেছি ওই লিপস্টিকের দাগ।
ওই দেখো চোখের।
এবার ওর মা বলতে লিপস্টিকের
আরে ওর আন্টির বাড়িতে গেছিলাম,
ফোলা ফোলা লাগছে।
এই যে ঠিক আছে বাস, ঠিক আছে বাস,
হামি টামি করেছে তো আমি লিপস্টিকের দাগ ভেবেছি।
কিরকম করে পড়ে গেছে দেখাচ্ছে।
কুকুর
ও যে পড়ে গেছিল, ছাদে গিয়ে খেলছিল যে।
দেখিস।
আয় গেঞ্জি পরে
কিরকম করে পড়ে গেছে আন্টির বাড়িতে।
পড়ে যাবে না।
আরেকবার বলো, এই যে আবার আরেকবার বলতে বলেছে, আরেকবার বলো, তাহলে কেক দেবে না। আরেকবার বলো, আরেকবার বলো তাড়াতাড়ি।
হাততালি দিয়ে।
হাততালি দে, হাততালি দে, হাততালি দে।
কি করতেছে?
আপনি খেয়ে নেন।
কে নেবে?
এখন তোমার হাত খেয়ে
ও হাত খেয়ে নেবে।
আর কোন এটা? কোনটা
বাবা,
সরি বল।
কি খাচ্ছ তুমি?
একদম সফট কর।
তোমার মাটনটা কেমন হয়েছে?
ডাল খেলাম, বেগুন ভাজা, ভাত খেলাম, আলুদা মাছ খেলাম, মাটন কষা খাচ্ছি, চাটনি পাঁপড় চলে এসছে, এরপরে আছে পায়েস, রসগোল্লা, সন্দেশ,
মাটন কষা বাহ, খুব মজা।
আইসক্রিম আছে, কোল্ড ড্রিঙ্কস আছে।
দেখবা আইসক্রিম
খাবো না,
দিয়েছি। এই আবার সে কমলাটা
জোর করো না, ভালো লাগে না আইসক্রিম, খাবো না।
এটা বন্ধ করো।
খাবে না খাবে না করছে, নকশা করছে। কি নাম? ইয়ান সাহা, রেহান সাহা। ওরে বাবা, তুমি কোন ক্লাসে পড়ো রেহান? এই যে কোন ক্লাসে পড়ো তুমি? কি মা কথা বলতে পারে না। এই দেখি এবার আমি বকে দেবো, তুই আমার শাশুড়ি মাকে মারতাছিস। এ বাবা কি করছে, খচাচ্ছে। আর ও দেখো কি করছে। না না দাও বেচারা, এইবারে হাতে কামড়ে দেবে।
দাঁড়া একটু নিয়ে আসি তোর জন্য।
হাত শাড়ি ধরে দিছে এরম টান।
তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে এরকম একটা মজাদার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে। তো বন্ধুরা আজকের মতো টাটা অ্যান্ড বাই বাই, আবার হাজির হয়ে যাবো নেক্সট একটা ব্লগ নিয়ে।
বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আজকের মতো টাটা।